ভ্রমণ পিপাসু বাঙালিদের কাছে বেড়াতে যাওয়া একটা খুব আনন্দের ব্যাপার। আজকে আমার গন্তব্যস্থল হলো বসিরহাট ঘোষবাড়ি। ট্রেনটি মধ্যমপুর স্টেশনে চলে এসছে। সকলের বাড়ি ঘোষবাড়ি। 1924 সালে ঘোষবাড়ি দুর্গাপূজার প্রথম সূচনা হয়। এবছর 2025 সালে দুর্গাপূজার মণ্ডপও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এটি হলো ঘোষবাড়ির টয় ট্রেন। এটি হলো উন্মুক্ত মঞ্চ, যেখানে প্রায় রোজ সন্ধ্যায় নাচ গানের আসর জমে ওঠে। এখানে দেওয়াল লেখনের মাধ্যমে ঘোষবাড়িতে কী কী দেখার আছে সেগুলো সুন্দরভাবে লেখা আছে। এই ভিউ পয়েন্টটা, যেটি সেলফি বা ফটোশ্যুটের জন্য একটি আদর্শ জায়গা। ঘোষবাড়ি শুটিং স্পট, এই জায়গাটাও অসাধারণ ফটোশ্যুটের জন্য। এটি হলো ঘোষবাড়ি ভুল ভুলাইয়া মিরর মেজ 3D cinema. এটি হলো ঘোষবাড়ির একটি নবনির্মিত পার্ক। এরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। এটি হলো ঘোষবাড়ির গরিবের হাট। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকের একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভ্রমণ পিপাসু বাঙালিদের কাছে বেড়াতে যাওয়া একটা খুব আনন্দের ব্যাপার। ঠিক তেমনই অজানাকে জানা এবং অদেখাকে দেখার একটা কৌতূহল চিরকালই আমার মধ্যে ছিল। আর সেই কৌতূহলকে বাস্তবায়িত রূপ দেওয়ার জন্যই আজকে আমি বেরিয়ে পড়েছি এক নতুন জায়গার উদ্দেশ্যে। আজকে আমার গন্তব্যস্থল হলো বসিরহাট ঘোষবাড়ি। তাই আমি সকাল সকালই বেরিয়ে পড়েছি আমার কাছাকাছি রেলওয়ে স্টেশন হাড়োয়া রোড থেকে সকাল 9টায় হাসনাবাদ লোকাল ধরবো বলে। বলে রাখা ভালো, বসিরহাট ঘোষবাড়ি যেতে গেলে আমাদেরকে বসিরহাট স্টেশন না নেমে মধ্যমপুর স্টেশন নামাই ভালো, কারণ বসিরহাট স্টেশন থেকে ঘোষবাড়ির দূরত্ব 5 কিলোমিটার আর মধ্যমপুর স্টেশন থেকে ঘোষবাড়ির দূরত্ব 2 কিলোমিটার। তাই আমি সাজেস্ট করব মধ্যমপুর স্টেশন নামার। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ট্রেনটি মধ্যমপুর স্টেশনে চলে এসছে। আমি এবার স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, সেখান থেকে টোটো ধরে বসিরহাট ঘোষবাড়ি পৌঁছবো বলে। আর এই সময় 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাসনাবাদ বারাসাত লোকালটি ক্রস করতে দেখতে পেলাম। এটি খুব সুন্দর লাগছিল দেখতে।
এক নম্বর প্ল্যাটফর্ম ধরে সামনের দিকে আসতেই টিকিট কাউন্টারের পাশে টোটো স্ট্যান্ড দেখতে পেলাম। ব্যাস, টোটোয় উঠে পড়লাম। এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, টোটোয় প্রত্যেকের জন্য মাথাপিছু 15 টাকা ভাড়া, কিন্তু আমি একা ছিলাম বলে 25 টাকা ভাড়া দিতে হয়েছে। সেই ক্ষেত্রে দরদাম করে নিয়েই টোটোয় ওঠা ভালো। যাক বাবা, অবশেষে পৌঁছালাম ঘোষবাড়ি। আমার গন্তব্যস্থল ঘোষবাড়ি, সকলের বাড়ি ঘোষবাড়ি। এই যে লাল রঙের দালান মন্দিরটি দেখা যাচ্ছে, এখানে 1924 সালে ঘোষবাড়ি দুর্গাপূজার প্রথম সূচনা হয়। দালান মন্দিরটির ভেতরে রঙের তুলি দিয়ে খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। এবছর 2025 সালে দুর্গাপূজার মণ্ডপও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। দুর্গাপূজার জন্য ও ঘোষবাড়ির অনেক সুনাম আছে। এখানে একটি টয় ট্রেন দেখা যাচ্ছে, এটি হলো ঘোষবাড়ির টয় ট্রেন।
ঘোষবাড়ির সামনের দিকের চারপাশটা একটু দেখানোর চেষ্টা করলাম। এটি হলো উন্মুক্ত মঞ্চ, যেখানে প্রায় রোজ সন্ধ্যায় নাচ গানের আসর জমে ওঠে এবং দর্শকদের বসে দেখার জন্য সামনে কাঠের চেয়ার তৈরি করা আছে। ঘোষবাড়ির ভেতরে প্রবেশের মুখে একটি বেশ বড় পুকুর দেখতে পাওয়া যাচ্ছে। এখানে দেওয়াল লেখনের মাধ্যমে ঘোষবাড়িতে কি কি দেখার আছে সেগুলো সুন্দরভাবে লেখা আছে। পুকুরের পাশ দিয়ে সুন্দর সুন্দর স্ট্যাচু দেখতে দেখতে সামনে পড়বে সকলের বাড়ি ঘোষবাড়ি এই ভিউ পয়েন্টটা, যেটি সেলফি বা ফটোশ্যুটের জন্য একটি আদর্শ জায়গা। এরপর সামনের দিকে এগোতেই চোখে পড়ল ঘোষবাড়ি শপিং মল। সেখান থেকে সুলভে কেনাকাটাও করা যাবে। এবার আমার সামনের ভিউ পয়েন্টটা হলো ঘোষবাড়ি শুটিং স্পট। চলুন দেখা যাক ভেতরে কি কি আছে। মাটির বাড়ির আদলে নির্মিত একটি বাড়ি, এদিকে সুইমিং পুল দেখা যাচ্ছে। তাছাড়া বেশ কিছু অ্যাক্টিভিটিও চোখে পড়ছে এখানে, যেমন ব্রেক ড্যান্স, ছোট ও বড় উভয়ের জন্য নাগরদোলা, ড্রাগন ট্রেন ইত্যাদি।
এই জায়গাটাও অসাধারণ ফটোশ্যুটের জন্য এবং নিরিবিলি সময় কাটানোর জন্য খুব উপযুক্ত। এরপর জিরাফ, ঘোড়া ও কুমিরের স্ট্যাচুও অনবদ্য লাগছে দেখতে। এটি হলো ঘোষবাড়ি ভুল ভুলাইয়া মিরর মেজ 3D cinema. তবে বর্তমানে কাজ চলছে। খুব তাড়াতাড়ি দর্শকদের কাছে একটি শ্রেষ্ঠ উপহার ঘোষবাড়ি দিতে চলেছে। এটি হলো ঘোষবাড়ির একটি নবনির্মিত পার্ক। খুব সুন্দর লাগছে পার্কের এন্ট্রি গেটের সামনে স্ট্যাচুটা দেখতে। মনে পড়ে গেল একটি লাইন, বোনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। সত্যিই তাই। পার্কের ভিতরের দিকটাও খুব সুন্দরভাবে সাজানো আছে, বসার ব্যবস্থা আছে, সাথে বাচ্চাদের খেলাধুলার জন্য একটি হাতির উন্মুক্ত সুরের ব্যবস্থাও আছে। সত্যি এক কথায় অসাধারণ লাগছে দেখতে। এটি হলো ঘোষবাড়ির গরিবের হাট, যেখানে সবজি থেকে শুরু করে গ্রোসারি সব রকম আইটেম কিনতে পাওয়া যায়। ধনী গরিব নির্বিশেষে সকলের জন্য এটি সাধ্যের মধ্যে সীমাবদ্ধ। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। নমস্কার।